সুপ্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কাওলা। কাওলা রেলগেট থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত, I mean airport railway স্টেশনের মাথা পর্যন্ত এই যে জায়গাটা, এটা সেই জায়গা। এই জায়গাটা যারা কাওলাতে থাকেন তাদের কাছে খুবই পরিচিত। আর যদি আপনি রিসেন্টলি এসে থাকেন অথবা আসবেন বলে ভাবছেন কাওলার দিকে, সেক্ষেত্রে কাওলা রেলগেটে এসে আপনি বাম দিকে যদি তাকান তাহলে আপনি এই দৃশ্যটা দেখতে পাবেন। এটা হচ্ছে নতুন রেল লাইন বসানো হচ্ছে। নতুন রেল লাইন বসানোর জন্য এখানে বিশাল এক পুকুরের মতো ছিল অ্যান্ড প্রচুর গাছ ছিল এখানে। এখানে বন্য একটা বন জঙ্গলের মতো ছিল, এটা সবগুলো কেটে এখানে রেল লাইন বসানো হচ্ছে। এখান থেকে সোজা আপনি হেঁটে গেলে একদম এয়ারপোর্ট যে রেলওয়ে স্টেশন আছে সেখানে গিয়ে পৌঁছতে পারবেন। সেখান থেকে ট্রেনে উঠতে পারবেন। আবার ট্রেন থেকে নেমে কাওলাতে যারা থাকে তারা এদিক দিয়ে হেঁটে ইদানিং চলে আসে। আবার এয়ারপোর্ট থেকে বের হয়ে এসে অথবা এয়ারপোর্ট বাস স্ট্যান্ডে নেমে এদিক দিয়ে অনেকে হেঁটে আসে। তো এটা হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে প্রচণ্ড ভিড় থাকে সবসময়, একটার পর একটা ট্রেন আসতেই থাকে, অনেক মানুষ থাকে এখানে সবসময়। এটা অ্যাট the same time যেহেতু একটা railway station, at the same time এখানে প্রচুর রেল ট্রেনের আনাগোনা তো থাকেই এবং প্রচুর মানুষের আনাগোনা থাকে। ফলে দেখা যায় এখানে একটা বিশাল বাজার বসে থাকে সবসময় এবং সেই বাজারে কোটি কোটি টাকার বেচাকেনা হয় এবং ক্রেতা যারা আছে তারাও খুশি, বিক্রেতা যারা আছে তারাও ব্যবসা করে খুশি। এটা একটা বিজনেস হাব। এখানেও যদি আপনি একটা বিজনেস করতে চান সেটাও আপনি করতে পারেন। এটা মারাত্মক একটা বিজনেস হাব। আপনি হাতে নিয়ে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে দাঁড়িয়ে থাকবেন আর বিক্রি হয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাই।